এক গ্রামে এক বিড়াল ও এক দল ইঁদুর বাস করত। বিড়ালটি ছিল খুবই চতুর এবং প্রতিদিনই কোনো না কোনো ইঁদুর ধরে খেয়ে ফেলত। এতে করে ইঁদুররা সবসময় খুব আতঙ্কে থাকত। একদিন ইঁদুররা মিলে এক জরুরি সভা ডাকার সিদ্ধান্ত নিল। একটি ইঁদুরকে দিয়ে সবাইকে মাইকিং করে ডাকা হলো এবং সবাই মিলে ভাবতে লাগলো, এই বিড়ালের হাত থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। তখন এক ছোট্ট ইঁদুর একটি বুদ্ধি দিল, আমরা বিড়ালের গলায় একটি ঘন্টার মতো কিছু বেঁধে দিব, এতে করে সে যখনই আসবে আমরা আওয়াজ শুনেই পালিয়ে যেতে পারব। এই বুদ্ধি শুনে সবাই খুশি হলো, কিন্তু তখন এক বুড়ো ইঁদুর বলল, বুদ্ধি তো ভালো, কিন্তু কে যাবে ঘন্টা বাঁধতে? যেই যাবে বিড়ালের গলায় ঘন্টা বাঁধতে তাকেই তো খেয়ে ফেলবে। এখন কি করা যায়? কিভাবে বিড়ালের গলায় ঘন্টা বাঁধা যায় এর সমাধান কেউ দিতে পারল না। হঠাৎ করে একটি ইঁদুরের মাথায় বুদ্ধি এসে গেল। সে সব ইঁদুরকে বলল, এই কাজটি শিয়াল পণ্ডিতকে দিয়েই করাতে হবে। সবাই মিলে শিয়াল পণ্ডিতের কাছে গেল। ইঁদুরের কথা শুনে শিয়াল পণ্ডিতের অনেক মায়া হলো। সে দায়িত্ব নিল বিড়ালের গলায় ঘন্টা পোড়ানোর। শিয়াল পণ্ডিত বিড়ালকে বলল, আমাদের বনের রাজা সিংহ তোমাকে একটি মেডেল উপহার দিয়েছে, মেডেলটি তোমাকে পরিয়ে দিব। বিড়াল খুশি হয়ে সেই ঘন্টাওয়ালা মেডেলটি পরল। এখন বিড়াল যখনই রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে, অনেক দূর থেকে তার ঘন্টার শব্দ ইঁদুরগুলো শুনতে পায়, আর অমনি ইঁদুরগুলো পালিয়ে যায়। ইঁদুররা শিয়াল পণ্ডিতকে ধন্যবাদ জানালো। ছোট্ট সোনা মনিরা, আজকের গল্পটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো বিদায়, আবার একটি নতুন গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হব।